De-extinction of dire wolves.
De-extinction আর এক্সটিংশনের মধ্যে ডিফারেন্সটা কি? De-extinction হচ্ছে একটা জিনিস শেষ হয়ে গেছে, সেটাকে আবার পুনরুদ্ধার মানে ফিরিয়ে আনা, আর এক্সটিংশন হচ্ছে হচ্ছে জিনিসটা শেষ হয়ে যাওয়া।
Dire wolves হচ্ছে একটি নর্থ আমেরিকান প্রাণী যেটা তেরো হাজার বছর পূর্বে এই পৃথিবীতে ছিল। আমেরিকান একটা কোম্পানি কোলোসাল বায়োসায়েন্স, যারা কিনা ডি এক্সটেন্ট টেকনোলজি নিয়ে কাজ করেন, বিলুপ্ত প্রাণীগুলোকে নিয়ে তারা মূলত কাজ করেন। তারা মূলত জেন্স এডিটিং করে ক্রিসপার ক্যাস নাইন টেকনোলজি ব্যবহার করেন। আর এই টেকনোলজি ব্যবহার করে দুই হাজার চব্বিশের ফার্স্ট অক্টোবরে তারা দুইটা ডায়ার ওলভসের বেবি জন্ম দিতে সক্ষম হন। এভাবে তারা মোট তিনটি বাচ্চা জন্ম দেয়, আর বাচ্চাগুলোর নাম রাখা হয় রোমুলাস, রিমাস, খালেসি।
New technologies, which are a good example where we care about sentient animals.
Harvard genetics George Church এবং এক্সট্রাপনার বেন ল্যাম এই দুজন মিলে এই কাজটি করেন।
Um,
কিন্তু কথা হচ্ছে এই কোলোসাল বায়োসায়েন্স ল্যাব কোম্পানি যেটা এই ডায়ারওলফ গুলোকে আবার যে ডি এক্সটেনশন করা হয়েছে, আমি কিন্তু এটার বিরুদ্ধে না, আমি জাস্ট আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি।
ডায়ারওলফ কিন্তু গ্রে ওলফের মতোই দল বেঁধে শিকার করত, আর এদের গায়ে ছিল প্রচণ্ড শক্তি। সাইজেও গ্রে ওলফের থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বড় ছিল, আর এরা অত্যন্ত সাহসী ছিল। আঠারোশো পঞ্চাশ সালে প্রথম এর খুলি পাওয়া যায়, যেটা নিয়ে বিজ্ঞানীরা অনেক পরীক্ষা নিরীক্ষা করেন। গেম অফ থ্রোনস মুভিতে আমরা যেটা দেখতে পাই সেটাই কিন্তু Dire Wolves.
Game of Thrones মুভিতে যেমন দেখা যায় বিশাল বড় একটা ডায়ারওলফস, কিন্তু অ্যাকচুয়ালি ডায়ারওলফস কিন্তু এত বড় ছিল না। ডায়ারওলফস ছিল হচ্ছে, হ্যাঁ ডায়ারওলফস নর্মাল যে আমাদের যে গ্রে ওলফস থেকে অনেক সাইজে বড় ছিল, গ্রে ওলফস গুলো কিন্তু অনেক বড়, আর ডায়ারওলফস গ্রে ওলফস থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো এগুলো সাইজ একটু বড় ছিল। আর ডায়ারওলফসের আরেকটা বিষয় হচ্ছে ডায়ারওলফসের যে চোয়ালটা ছিল, চোয়ালটা খুবই মজবুত ছিল, কারণ তাদের সেই সময় যে শিকারিগুলো ওরা শিকার করতো সেই শিকারিগুলো ছিল হচ্ছে আপনার ওই রকমই ক্যাটাগরাইজ, আল্লাহ তাআলা ওইভাবে এদেরকে সৃষ্টি করেছিল। কিন্তু এখন যেরকম আমরা মুভিতে দেখছি যে ডায়ারওলফস বিশাল বড় ডায়ারওলফস দেখাচ্ছে, অ্যাকচুয়ালি ডায়ারওলফস এত বড় না।
আইসেস মুভিতে যে আমরা উলি ম্যামথটা দেখি, এটা কিন্তু সেই যুগেরই প্রাণী, যেটা আমাদের এশিয়ান হাতির সাথে অনেকটা মিল আছে। তাছাড়া আরও অনেক প্রাণী আছে যেগুলো এখন প্রায় বিলুপ্তর পথে। এখন যদি সিমিলার কোনো প্রাণীর সাথে আমরা জিন মিলিয়ে যদি বলি যে এটা সেই প্রাণী, তাহলে তার হয়ে গেল না। যেমন এই প্রাণীটা জেব্রার মতো দেখতে, কিন্তু এটা কিন্তু জেব্রা না। তেরো হাজার বছর পূর্বের ডায়ারওলফকে বিজ্ঞানীরা কিভাবে আবার নতুন করে রূপ দিল, চলেন জেনে আসি। তারা প্রথমে ডায়ারওলফসের ফসিল কালেক্ট করে গ্রেওলফসের ডিম্বাণুর সাথে জেন্স এডিটিংয়ের মাধ্যমে CRISPR Cas nine technology use করেন।
আর সেটি একটি ফিমেল কুকুরের ভিতরে দিয়ে দেন। সেখান থেকে দুইটি বাচ্চা জন্ম নেয়, যাদের নাম হচ্ছে রোমিউলাস রিমাস। বাচ্চার সাইজ বেশি বড় হতে পারে এই আশঙ্কা করে তারা প্রথমে দুইটি বাচ্চারই জন্ম দেয়।
যদিও এই Dire Wolves এক্সটিংশন হয়েছে হচ্ছে আপনার বারো থেকে তেরো হাজার বছর আগের কথা, কিন্তু এগুলো কিন্তু সত্তর হাজার আশি হাজার বছরও আগের থেকেও এগুলো ছিল। সেই সময় কিন্তু আপনার Dire Wolves আর হচ্ছে গ্রে উলভস, তারপর হচ্ছে কায়োটিস নামে এই তিন ধরনের যে উলভসগুলো ছিল এগুলো ছিল। কিন্তু যুগের পরবর্তীতে এগুলো ধীরে ধীরে আপনার Dire Wolvesটা আর হচ্ছে কায়োটিস এই দুইটা এক্সটিংশন হয়ে যায়, কিন্তু একমাত্র রয়ে যায় হচ্ছে গ্রে উলভস। হাজার হাজার বছর আগে এই তিন ধরনের উলভস একসাথে ছিল। হ্যাঁ, এখানে বিজ্ঞানীদের পরীক্ষা দেখা গেছে যে there was no interbreeding among them. হ্যাঁ, তাদের নিজেদের মধ্যে কোনো ধরনের জিন তাদের মিক্সড হয়নি। শুধুমাত্র যে যে গ্রে উলভসগুলো ছিল এটা কিন্তু শুধুমাত্র গ্রে উলভসের জেনেটিক্সটাই এখন পর্যন্ত রয়ে গেছে। আপনাদের নর্মাল একটা এক্সাম্পল দেখাই আমি।
একটা তো চীনা হাঁস, আর একটা চীনা না, একটা দেশি। নিচেরটা চীনা হাঁস, উপরটা কিন্তু দেশি।
তো দেখলেনই তো, এটা কিন্তু একেবারে আমার খামারের একটা ভিডিও যে আমার চীনা হাঁসের সাথে বেজিং হাঁসের ইন্টারব্রিডিং হচ্ছে। কিন্তু আমি যদি বলি যে এটা চীনা হাঁস, আমি যদি বলি যে না এটা বেজিং হাঁসের বাচ্চা, তাহলে কি হবে না? এটা হচ্ছে একটা মিক্সড ব্রিড। এটাকে আমি মিক্সড ব্রিড বলতে পারবো। এটাকে আমি বলতে পারবো না যে এখানে চীনার পার্সেন্টেজ আছে। যদি পয়েন্ট ওয়ান পার্সেন্টেজে কম থাকে তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট প্রপার ব্রিড না। যে চোদ্দোটা জিন্স মিলিয়ে তারা এটা বানিয়েছে, যে চোদ্দোটা জিন্সের ডিফারেন্স ছিল একটা গ্রে ওলভসের সাথে একটা Dire Wolves, সেই চোদ্দোটা জিন মিলিয়ে দিলে কিন্তু Dire Wolves এটা হয়ে যায় না। হ্যাঁ, এটা সত্য যে একটা গ্রে ওলফের সাথে একটা Dire Wolfের ninety nine point five percent মিল আছে, কিন্তু একটা মানুষের সাথে কিন্তু একটা শিম্পাঞ্জির আপনার ninety eight point eight percent মিল। তাই বলে কি আমরা যদি শিম্পাঞ্জির মধ্যে মানুষের জিনগুলো আমরা দিয়ে দেই, যে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট যে গ্যাপটা থাকে সেই চোদ্দোটা জিন যদি আমরা মানুষের ভিতরে দিয়ে দিই, তাহলে কি শিম্পাঞ্জি মানুষ হয়ে যাবে? এটা কিন্তু কোনোদিন সম্ভব না।
Dire Wolves মতো দেখতে এগুলো আসলে হচ্ছে একটা কপি Dire Wolves, অথবা বলা যেতে পারে মিক্সড ব্রিড। এটা সত্য ninety nine point five percent মিল আছে Dire Wolves সাথে।
আপনাদের ছোট একটা এক্সাম্পল দিই। ফর এক্সাম্পল, আপনি বড় হয়েছেন আপনি স্টেপ ফাদারের কাছে, জেনেটিক্যাল ওয়াইজ কিন্তু আপনি আপনার বাবারই সন্তান, কিন্তু আপনার যে বিহেভিয়ার, আপনার কালচার, আপনার নেচার, আপনার এনভায়রনমেন্ট কিন্তু ওই স্টেপ ফাদারের মতোই হবে, কারণ আপনি বড় হয়েছেন কিন্তু স্টেপ ফাদারের কাছে।
উনিশশো সত্তর সালে পাঁচশোর অধিক নর্দার্ন হোয়াইট রাইনোস ছিল, আর এখন এটা মাত্র দুইটা, তাও বয়স হয়ে গেছে অনেক, তাই এদের থেকে আর ব্রিড করানো সম্ভব না। তাহলে কোলোসাল বায়োসায়েন্স ল্যাব কোম্পানি যে দাবি করছে যে তারা নতুন করে Dire Wolf জন্ম দিয়েছে, আসলে এর সত্যতা কতটুকু? এগুলোকে যেখানে রাখা হয়েছে সেখানে শুধুমাত্র নাকি বিলিয়নাররাই দেখতে যেতে পারবেন। আর এগুলো কি সত্যি সেই আগের Dire Wolf মতোই হবে? এদের আচার আচরণ, অ্যাটিটিউড, নেচার?
পয়েন্ট ওয়ান পার্সেন্ট কম থাকলেও হবে না।
উচিত কি জানেন, যেসব প্রাণীগুলো এখন এক্সটিংশন হয়ে যাওয়ার চান্সেস আছে সেগুলোকে নিয়ে রিসার্চ করা, সেগুলোকে কিভাবে আবার De-extinction করা যাচ্ছে, সেগুলোকে আবার কিভাবে বাড়ানো যায়, এগুলো এগুলো নিয়ে চিন্তা করা। একটা এক্সটিংশন প্রাণীকে নিয়ে যেটা হাজার হাজার বছর পূর্বে চলে গেছে, এখনকার ওয়েদারের সাথে এখনকার ক্লাইমেটের সাথে যেটা মানিয়ে নিতে পারবে না, এখন আমাদের যে যে আমাদের যে অ্যানিম্যাল চেইনটা আছে এই অ্যানিম্যাল চেইনের মধ্যে এটা থাকতে পারবে কিনা সেগুলো না দেখে আবার এত বছর আগের পূর্বের প্রাণীকে নিয়ে না করে এরকম যেসব প্রাণীগুলো এক্সটিংশন হয়ে যাচ্ছে এগুলোকে নিয়ে রিসার্চ করা। আমি কোনো তর্কে বিতর্কে যেতে চাচ্ছি না, আমি জাস্ট আমার ব্যক্তিগত মতামতটা আপনাদের জানালাম। আমার কাছে মনে হয়েছে যে এটা আমার শেয়ার করা উচিত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।